বাংলাদেশের প্রধান ও আধুনিক shopping destination Bashundhara city shopping mall. শনিবার ৪ অক্টোবর এই শপিং মলের ২১তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়েছে। এই উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। লেভেল ১ এর এট্রিয়ামে সকাল ১০টায় দোয়া ও মোনাজাতের মধ্য দিয়েই দিনটির শুভ সূচনা করা হয়। এরপর দিনব্যাপী বিভিন্ন বিনোদন ও সাংস্কৃতিক অনুষ্ঠান চলতে থাকে। বসুন্ধরা গ্রুপের ডিএমডি ক্যাপ্টেন শেখ এহসান রেজা বলেন, আজ আমরা একত্রিত হয়েছি বসুন্ধরা সিটি শপিং মলের ২১তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনের জন্য এবং আপনাদের সবাইকে স্বাগত জানাতে পারা আমার জন্য অত্যন্ত গৌরবের বিষয়। বসুন্ধরা সিটি শপিং মল আমাদের মাঝে এসেছে একজন স্বপ্নদ্রষ্টা, উদ্ভাবক ও পথপ্রদর্শকের দৃষ্টিভঙ্গি থেকে, যিনি বাংলাদেশের প্রথম আধুনিক শপিং মল গড়ার ধারণা বাস্তবায়ন করেছেন। তিনি আর কেউ নন, বসুন্ধরা গ্রুপের মাননীয় চেয়ারম্যান জনাব আহমেদ আকবর সুবহান। বসুন্ধরা সিটি আজ শুধুমাত্র একটি শপিং মল নয়, এটি এমন একটি জায়গা যেখানে পরিবার, বন্ধুবান্ধব ও দর্শনার্থীরা কোয়ালিটি টাইম উপভোগ করতে আসে। আমাদের লক্ষ্য হচ্ছে এই অভিজ্ঞতাকে আরও স্মরণীয় ও আনন্দময় করা। প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনের অংশ হিসেবে দর্শকদের জন্য ফ্ল্যাশ মব, ফ্যাশন ফেস্ট এবং কনসার্টের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানের জনপ্রিয় শিল্পী প্রীতম হাসান এবং দেবশ্রী অন্তরার মনোমুগ্ধকর পরিবেশনা অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করে তোলেন। এসব আয়োজনে পাশে থাকার জন্য অংশগ্রহণকারী ব্র্যান্ড ক্লাব হাউস, ফ্রিল্যান্ড, বে, তুরাগ, অ্যাক্টিভ, ইরানি বুরকা বাজারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। বসুন্ধরা সিটি শপিং মল তাদের গ্রাহক, অংশীদার এবং কর্মীদের সম্মিলিত প্রচেষ্টায় ২১ বছরের সাফল্যের যাত্রা উদযাপন করছে। অনুষ্ঠানে অংশগ্রহণকারী সবাই একসাথে এই গৌরবময় যাত্রার আনন্দ ভাগাভাগি করেছে। ২১ বছর পেরিয়ে ২২-এ পা রাখল দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ shopping mall Bashundhara city shopping complex. এই উপলক্ষে আসলেই চমৎকার সুন্দর প্রোগ্রাম আজকে এখানে অনুষ্ঠিত হয়েছে, সেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। অনুষ্ঠানে ক্রেতা সাধারণ, দোকান মালিক ও কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে নিয়ে ২১ বছরের অর্জিত সাফল্য উদযাপন করছে বসুন্ধরা সিটি। আর এই সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হওয়ার আগেই সকাল ১০টায় কোরআন তেলাওয়াত ও দোয়ার মধ্য দিয়ে বর্ষপূর্তির আয়োজন শুরু হয়। বসুন্ধরা সিটি শপিং মলের ২১ বছর পূর্তিতে সবাইকে স্বাগত জানিয়ে অনুষ্ঠানের প্রধান অতিথি বসুন্ধরার ডেভেলপমেন্ট লিমিটেডের deputy managing director captain Sheikh Ehsan Reza.
এর আগে ওনার কথা বলেছি, উনি আরও অনেক বক্তব্য রাখেন, তার মধ্যে এগুলো ছিল এই দীর্ঘ স্বপ্নযাত্রায় ২১ বছর আজ পূর্ণ হলো, আমরা সবাই আজ সেটা উদযাপন করছি।
তবে আমরা শুধু প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করব না। আজ থেকে ২৬ থেকে ২৭ বছর আগে বাংলাদেশে এরকম একটি বিশাল শপিং মলের স্বপ্ন দেখেছিলেন বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান। আর এই স্বপ্ন বাস্তবায়নে সহায়তা করেছেন বসুন্ধরা সিটি শপিং মলের দোকান মালিক, ভাড়াটিয়া মালিক ও কর্মচারীরা। তাদের পরিশ্রমের ফলে আমরা আজকে এই মাইলস্টোন অর্জন করতে পেরেছি। এই জন্য এই শপিং মলের দোকান মালিক, ভাড়াটিয়া মালিক ও কর্মচারীদের কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। তিনি বলেন, ২১ বছরের এই যাত্রায় বসুন্ধরা সিটি শপিং মল অনেক চ্যালেঞ্জের মাধ্যমে গেছে, কিন্তু আমরা সবাই একসাথে চ্যালেঞ্জ মোকাবেলা করেছি বলে এই চ্যালেঞ্জ জয় করতে পেরেছি। এই কারণেই বসুন্ধরা সিটি শপিং মল আর শুধু মল নয়, আমরা তাদের এই অভিজ্ঞতাকে আরও উন্নত, আরও আনন্দময় ও স্মরণীয় করে রাখার জন্য বদ্ধপরিকর। শেখ এহসান রেজা বলেন, এই মলে ৮,০০০-এর বেশি লোক শ্রম দিয়েছেন। গ্রাহকদের সেবা দিতে তারা প্রতিদিন ১২ থেকে ১৩ ঘণ্টা কাজ করেন। এরাই বসুন্ধরা সিটির হিরো। বিসিডিএলে ১২০০ স্থায়ী ও অস্থায়ী কর্মকর্তা কর্মচারী আছেন। এছাড়াও বিভিন্ন বিভাগ কাজ করে যাচ্ছে এই শপিং মলে আগতদের সেবা দিতে। বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেডের ডিএমডি আরও বলেন, বর্ষপূর্তির আয়োজনের অংশ হিসেবে থাকছে ফ্ল্যাশমব, ফ্যাশন ফেস্ট ও কনসার্ট। আজকের আয়োজনের জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের title sponsor Oppo, powered by sponsor Vivo ও ইনফিনিটিকে। এছাড়া ধন্যবাদ জানাই আমাদের সব অংশগ্রহণকারী brand Finland, club house, fashion fest ও ইরানি বোরকা বাজারকে। বসুন্ধরা সিটির ২১তম বার্ষিকীর জমকালো অনুষ্ঠান উপভোগ করতে বিপুল সংখ্যক দর্শকের সমাগম হয়েছে শপিং মলের এট্রিয়াম সহ প্রতিটি ফ্লোরে। রেলিং ঘেঁষে দাঁড়িয়ে অনুষ্ঠান দেখছেন তারা। হাজারো দর্শকের করতালিতে মুখরিত হয়ে ওঠে বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। বসুন্ধরা গ্রুপের নির্মিত দক্ষিণ এশিয়ার বৃহত্তম বিপণী বিতান বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। বাংলাদেশের রাজধানী ঢাকায় পান্থপথে কারওয়ান বাজারের কাছে অবস্থিত এই বহুতল ভবনটি আধুনিক স্থাপত্য নকশা অনুযায়ী নির্মিত হয়েছে। ২১ তলা বিশিষ্ট ভবন, যার নিচের ৮টি তলা বিপণী বিতানের জন্য ব্যবহার করা হয় এবং অবশিষ্ট তলাগুলি বসুন্ধরা গ্রুপের।